পিতৃদোষ থাকলে কয়েক প্রজন্ম ধরে সেই পরিবারের নানা সমস্যার মুখে পড়তে হয় এবং জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে কীভাবে পিতৃদোষ নির্ধারিত হয় সেই নিয়ে আজকের পর্বে আলোচনা করব। কোষ্ঠীর নবম কক্ষ দেখে জানা যায় যে জাতক পূর্বজন্মের কোনো পুণ্য সঙ্গ নিয়ে এসেছে। কোষ্ঠীর নবম কক্ষে রাহু, বুধ, শুক্র যুক্ত থাকলে সেক্ষেত্রে পিতৃদোষ কিন্তু সূচিত হয়। কোষ্ঠীর দশম কক্ষে অশুভ বৃহস্পতির উপস্থিতিও অভিশাপ স্বরূপ। বৃহস্পতি অভিশপ্ত হলে পিতৃদোষ দেখা দেয়। কোনো জাতকের জন্মছকে সপ্তম কক্ষে বৃহস্পতি অশুভ হলে তার আংশিক পিতৃদোষ হিসাবে গণ্য করা হয়। লগ্নে রাহু থাকলে পিতৃদোষের ইঙ্গিত করে। চন্দ্রের সাথে কেতু, রবির সঙ্গে রাহু যুক্ত থাকলেও পিতৃদোষ হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে পঞ্চম স্থানে রাহু থাকলে পিতৃদোষ দেখা দেয়। জন্মছকে রবির উপর বা রবির সহিত যদি শনি, রাহু এবং কেতু যুক্ত থাকে বা এদের জুতি দ্বারা যদি রবি প্রভাবিত হয়, তাহলে জাতকের কোষ্ঠীতে পিতৃ ঋণের পরিস্থিতি উৎপন্ন হয়। বাস্তুশাস্ত্র মতে পিতৃদোষের আলাদা ব্যাখ্যা আছে। বাড়ির উত্তর ও ঈশান কোণ সঠিক না থাকলেও পিতৃদোষের কারণ হয়ে দাঁড়ায়। কিছু ক্ষেত্রে জাতক বা জাতিকার বর্তমান অবস্থা বিচার করেও বলা যায় যে সে পিতৃদোষে দুষ্ট। জাতকের গ্রহ, নক্ষত্র, বাড়ির বাস্তু সঠিক থাকা সত্ত্বেও ক্রমাগত আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, বিবাহে বিলম্ব ধরে নেওয়া যায় যা পিতৃদোষের এই দুর্ভোগের কারণ। পূর্বপুরুষ বা কোনো সদস্যের যদি আপনার হয়ে থাকে, পূর্বপুরুষ বা কোনো সদস্যের কোনো রোগ যদি আপনার হয়ে থাকে, তাহলেও পিতৃদোষ হিসেবে গণ্য করা হয়। পৈতৃক ঋণ থাকলেও বা কোনো অদৃশ্য শক্তি আপনাকে ক্রমাগত সমস্যা ফেললেও তাও পিতৃদোষ হিসাবে বিবেচিত হয়। পিতৃদোষের একাধিক কারণগুলোর মধ্যে পূর্বজন্মের কোনো ধর্মবিরোধী কাজ অন্যতম, যেমন গোহত্যা, অশাস্ত্রীয় খাদ্য গ্রহণ ইত্যাদি। আবার কোনো জাতক বা জাতিকার যদি তার পূর্বপুরুষের ধর্ম ত্যাগ করে থাকে বা কুল ধর্ম, কুলদেবীর দেবদেবীর ত্যাগ করে দেয়, তাহলেও পিতৃদোষ লাগতে পারে। একাধিক জন্ম পর্যন্ত তার পিছু ছাড়ে না। পিতৃপক্ষের অবসানে শুরু হবে দেবীপক্ষ। মহালয় অমাবস্যায় আমাদের পূর্বপুরুষের আত্মা আমাদের চিরতরে সমস্ত অশুভ প্রভাব থেকে মুক্তি দিতে উপস্থিত থাকবেন মর্তলোকে। এই দুর্লভ তিথিতে পিতৃদোষসহ সব রকম গ্রহদোষ থেকে মুক্তি পেতে পারেন শাস্ত্রমতে গ্রহদোষ খণ্ডনের মাধ্যমে।